আসসালামু আলাইকুম, job market থেকে আমি Amran আছি আপনাদের সাথে। আজকে প্রায় 3 দিন, টানা 3 দিন পূজার ছুটির পরে আজকে থেকে আমাদের অফিস স্টার্ট। তো স্টার্টিং ডেতে আমরা আসলে যেই সার্কুলারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের জন্য যারা সার্ভিস ক্রু, টিম মেম্বার বা অন্য কোনো পজিশনে, যেমন ওয়েটার হতে পারে, এই ধরনের পজিশনগুলোতে যারা যেতে চান, বিশেষ করে রেস্টুরেন্টে যাদের qualification minimum SSC secondary school certificate pass যারা করেছেন এবং যাদের বয়স 21 থেকে 28 বা 30 সর্বোচ্চ, হ্যাঁ 28 বা 30 সর্বোচ্চ, এর ভিতরে যাদের বয়স মোটামুটি দেখতে সুন্দর সুন্দর এবং হচ্ছে বেসিক ইংলিশে কথা বলতে পারেন, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। তো ওভারঅল আমরা সবসময় রেস্টুরেন্টের জন্য, যেমন আলবাইক সৌদিতে এখন যে সার্কুলারটা, এটা হলো সৌদির একটা রেস্টুরেন্ট, বিখ্যাত রেস্টুরেন্ট, আমি নাম বলতে পারতেছি না, নাম জানার জন্য আমাদেরকে ফোন দিতে হবে। তো যারা এই রেস্টুরেন্টটিতে যেতে চান তাদের এই যোগ্যতাটা থাকা লাগবে মিনিমাম। এই রেস্টুরেন্টে আপনার বেসিক ডিউটি হবে 8 ঘন্টা এবং হচ্ছে লাঞ্চ ব্রেক থাকবে 1 ঘন্টা, টোটাল 9 ঘন্টা আপনাকে কাজ করতে হবে লাঞ্চ ব্রেক সহ। এর বাইরে যদি কাজ করেন এক্সট্রা আওয়ার, সেক্ষেত্রে এটা ওভারটাইম হিসেবে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বেসিক যেই 8 ঘন্টা, 8 ঘন্টার জন্য আপনার স্যালারি যেটা হবে total 900 Saudi Riyal, total 900 Saudi Riyal. এর বাইরে হচ্ছে আপনি ফুড অ্যালাউন্স পাবেন, ফুড অ্যালাউন্স পাবেন টোটাল হচ্ছে 250 সৌদি রিয়াল। তো এই রেস্টুরেন্টটাতে ডেলিগেট দেওয়ার জন্য আপনার পাসপোর্টের মেয়াদ থাকা লাগবে মিনিমাম 1 বছর, মিনিমাম 1 বছর আপনার পাসপোর্টের মেয়াদ থাকা লাগবে। যদি আপনার মেয়াদ কম থাকে সেক্ষেত্রে আপনি রিনিউ করে ফেলতে পারেন, রিনিউ করতে তেমন একটা সময় লাগে না, এটা 2-3 মাস পর পরই আমাদের ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে যাচ্ছে। তো যারাই প্রস্তুতি নিয়ে আসবেন অ্যাটলিস্ট চেষ্টা করবেন নিজের চুলগুলা একটু সুন্দরভাবে কেটে আসার জন্য, একটু ছোট করে আসার জন্য, ক্লিন শেভ হয়ে আসার জন্য, সাদা শার্ট পরে আসার জন্য, কালো প্যান্ট পরে আসার জন্য, হাতের নখগুলো একটু কেটে আসার জন্য, যাতে একটু আপনাকে পরিপাটি দেখায়। এবং ইংলিশ আপনারা এখন থেকে প্র্যাকটিস শুরু করে দেন। যাদের একটু সমস্যা আছে, ঠিক এই ধরনের কোশ্চেন শিট আছে, ইন্টারভিউ বেস কোশ্চেন শিট আমাদের কাছে আছে, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা শেয়ার করবো আপনাদের সাথে, যতটুকু সম্ভব আপনাদের সহায়তা হবে। আর ওভারঅল হচ্ছে এটা এমন একটা রেস্টুরেন্ট যেটাতে গেলে আপনার আসলে আর পিছু ফিরে তাকানো লাগবে না, আপনি হয়তো বা প্রমোশন এখানেও পেয়ে যেতে পারেন, বা এখানে যদি আপনার কন্ট্রাক্ট পিরিয়ড যে 2 বছর, 2 বছর শেষ করে যদি আপনি অন্য কোথাও মুভ করেন, সেই ক্ষেত্রে আপনি ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আপনার একটা প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই কোম্পানিটা এটা আসলে আগে থেকেই তো দিয়ে আসছে, আর কি বলবো। আর 2 বছর পর পর আপনার হচ্ছে রিটার্ন টিকিট আপনি পাবেন, 42 দিনের ছুটি পাবেন, ছুটির স্যালারি যেটা এটা সহ টোটালটাই আপনারা পেয়ে যাবেন। তো ওভারঅল হচ্ছে ভালো মানের একটা রেস্টুরেন্ট, আপনারা চাইলে এটাতে যেতে পারেন যদি এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে পড়েন। আর যারা এই ধরনের রেস্টুরেন্ট খুঁজতেছেন যে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে যাবেন, অ্যাটলিস্ট আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন, যাতে এই ধরনের ডেলিগেট ইন্টারভিউ সার্কুলারগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি।
এই কোয়ালিটি আপনার হচ্ছে থাকা লাগবে। ফার্স্ট হচ্ছে এই রিকোয়ারমেন্টগুলো আপনাকে ফুলফিল করা লাগবে। তো এই রেস্টুরেন্টটা যেহেতু বিখ্যাত একটি রেস্টুরেন্ট, আমরা নাম বলতে পারতেছি না, আপনারা অবশ্যই সরাসরি এসে কথা বলে জানতে পারবেন, অথবা আমাদেরকে ফোন দিলে বা SMS দিলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তবে যারা প্রাথমিক বাছাইতে সিলেক্ট হবেন তারাই হচ্ছে ফাইনাল ডেলিগেটে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের এই সপ্তাহটা পুরো, এই সপ্তাহটা আমাদের প্রি সিলেকশন চলতে থাকবে। আগামী সপ্তাহ নাগাদ আমাদের হচ্ছে ফাইনাল ডেলিগেটটা হবে। তো ফাইনাল ডেলিগেটে সিলেক্টেড যারা, তাদের টাকা পয়সাও তেমন একটা বেশি লাগবে না। অলমোস্ট বলা চলে যে আপনারা সৌদি আরব যেতে যে একটা টিকিটের যে একটা প্রাইস, হ্যাঁ, শুধু টিকিটের যে প্রাইস, এই প্রাইসেই আপনারা চলে যেতে পারবেন এই কোম্পানিটাতে। তো এর বাইরে আমি আর কিছু বলতে পারতেছি না এটা সম্পর্কে। তারপরে যদি আপনারা জানতে চান আমাদেরকে অবশ্যই নক দিবেন বা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো বিস্তারিত জানানোর জন্য।